এত জোরে কেউ মারে?
হ্যাঁ, তাই এইরকম অ্যাঙ্গেলে কে শোয়? এইরকম ভাবে শুয়ে আছে।
হ্যাঁ বল, তুই সকাল সকাল কেন এসে আমার ভালো ঘুমটা নষ্ট করলি জানিস? আমি আমার বউর স্বপ্ন দেখছিলাম, আমার বউ স্বপ্ন দিয়ে এসেছিল, আমার বউ স্বপ্নটা চলে গেল, তুই এসে কেন এত সকাল সকাল কেন ডিস্টার্ব করলি?
তোর বউয়ের স্বপ্ন দেখছিলি? হাট, স্বপ্ন দেখা ছাড়। আর তোর কে বললো এটা এখন সকাল? কটা বাজে শুধু তুই জানিস? এগারোটা বেজে গিয়েছে, সাড়ে এগারোটা বাজে, এগারোটা সাতচল্লিশ বেজে গিয়েছে, বারোটা বাজতে যায়। তাড়াতাড়ি রেডিটা হয়, এক জায়গায় যেতে হবে আমাদের, খুব জরুরি কাজ আছে। তুই যদি দু মিনিটে না রেডি হতে পারিস তুই দেখ আমি কি করি।
তুই কি ভুলে গিয়েছিস আমি একসময় টিকটকার ছিলাম? দশ সেকেন্ডে রেডি হয়ে নিচ্ছি আমি, তুই শুধু পাঁচ সেকেন্ড দাঁড়া।
ঠিক আছে, তুই তাহলে রেডি হয়ে গেছিস, এবার আমাদের বাড়িতে যাবো, চল, আমারও রেডি হতে হবে।
তুই না রেডি হয়ে তুই আমাকে ডাকতে এসছিস?
চল চল চল, তুই এক মিনিট দাঁড়া, আমি দশ মিনিট আসছি।
মোয়ে মোয়ে চল।
তো যেই কারণে তোকে এত সকাল সকাল ঘুমটা ভাঙালাম বারোটার সময়, আসলে ব্যাপারটা কি জানিস, হাতে খুব ভালো একটা মিশন এসেছে, আর সেই মিশনটা আমাদের দুজনকেই কমপ্লিট করতে হবে।
তা কিসের মিশন?
খুব বড় একটা ডন আছে বুঝলি, সেই ডনটাকে মার্ডার করার কাজ পেয়েছি আমরা। তাকে যদি মারতে পারি আমরা, পুরো পঞ্চাশ টাকা পাবো আমরা।
পঞ্চাশ টাকা? তুই কি ভেবেছিস পঞ্চাশ টাকার মার্ডার আমি করতে যাব? তুই জানিস কত বড় বড় গুন্ডারা আমাকে হায়ার করে, পঁচাত্তর টাকা দুটো নোট দেয় আমার।
তোকে পঁচাত্তর টাকা দুটো নোট দেয়, আমাকে ছিয়াত্তর টাকা দুটো নোট দেয়। একশো বাহান্ন টাকায় আমি কাজ করতাম, কিন্তু এখন করে আর করছি না। কেন জানিস? এখন আমি খুব ভিখারি হয়ে গেছি, অনেকদিন ধরে কাজ টাজ করছি না, ওই জন্য হাতে টাকা নেই আমার। তাই ওই পঞ্চাশ টাকা দিচ্ছিল, আমি রাজি হয়ে গেছিলাম। কিন্তু ওদের কাছে যখন যাবো তখন আমি বেশি টাকা ডিমান্ড করবো, বেশি টাকা চাইবো। আর বেশি টাকা না দিলে ওর মার্ডার আমি করবো না, ওকেই মার্ডার করে দিয়ে চলে আসবো। ওকে
ঠিক আছে চল তাহলে। হাতে টাকা পয়সা নেই একটাও, দুই এক টাকা যদি বাড়ানো যায়।
ঠিক আছে চল তাহলে যাই।
চল। তুই মার্ডার করতেই যাচ্ছিস, তোর সে বন্দুকটা কি হলো?
আরে বন্দুক ওদের কাছ থেকে নেবো।
কেন, তোর কাছে যে বন্দুকটা ছিল?
আর বলিস না, আগের বার একজনকে মার্ডার করতে গিয়েছিলাম, সে আমার কাছ থেকে ছিনতাই করে নিয়েছে। কি কষ্ট, আমার ফেভারিট বন্দুক। টিডি বস,
Blaze up the fire.
বল তুই এখানে কি করছিস? কি হলো টিডি বস, তুমি একে এরকম কেন বলছো? আমি তোকে যাকে মারার জন্য ডিল দিয়েছিলাম আর তুই তাকে আমার সামনে এনেছিস।
তুই আমাকে মারার জন্য ঢিল নিয়েছিস?
এই না রে, আমি তোকে মারার জন্য কোনো ডিল নেইনি রে। টিডি বস, তুমি কিছু ভুল করছো। এ সেই না তুমি যাকে মনে করছো, এ আমার বন্ধু, তুমি খুব ভুল করছো। মানে কি বলতে চাইছিস তুই? আরে আমি বলতে চাইছি তুমি যার খোঁজ করছো এসে না। এর মানে কিছু বুঝতে পারছো টিডি বস? এর মানে হচ্ছে এ সেই ব্যক্তিটা না। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এর মতন হুবহু আর একজন দেখতে আছে।
হ্যাঁ তুই একদম ঠিকই বুঝতে পেরেছিস। এর মানে কিছু বুঝতে পেরেছিস?
হ্যাঁ, এর মানে টিডি বস একদম ভুল বোঝেনি,
একদম ঠিক কথা বলেছিস।
খুব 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 ভালো বুঝেছে, খুব বুদ্ধিমত্তার মানুষ একটা।
হ্যাঁ ঠিক আছে, তোরা ডায়লগ ঝাড়তে ভিডিও কর।
চল আমার সাথে এবার ঘরে, ডিলটা বুঝিয়ে দিচ্ছি একটু পরে। চলো চলো টিডি বস।
ঠিক আছে।
শোন, তোদের দুজনার প্ল্যানটা বুঝে দিচ্ছি। বাগমারি হাই রোডে যাবি, ওকে ফোন করে বলে দিয়েছি, ও আসবে। তোরা দুজন যাবি, ওকে গুলি করে চলে আসবি। তবে সাবধান, ও কিন্তু খুব ডেঞ্জার। তা বুঝতে পারলি প্ল্যানটা? হ্যাঁ, কিন্তু টিডি বস একটা সমস্যা হয়ে গিয়েছে। কিসের সমস্যা? আমাদের কাছে তো কোনো অস্ত্র নেই। আমি জানতাম তোদের কাছে কোনো অস্ত্র থাকবে না, এই জন্য আমি অস্ত্র নিয়ে এসেছি সাথে করে।
What? He is dead. সে আজকে মরবে, আমার হাতেই মরবে। তাহলে যাই তাহলে টিডি বস।
তা যা, শুভ কাজে দেরি করিস না আর।
চল চল তাহলে বন্ধু।
এই, তোর হলো কি? ঠিক আছে, আমি বুঝতে পারছি। আরে বেশি বাড়লে ওই রকমই হয়, ঠিক আছে? লাগেনি তো?
গুলিটা গুলিটা ছুঁয়ে চলে গিয়েছে, বেঁচে গেলাম আমি। সেই ডনটা তাহলে কোথায়? এখনো তো তাকে দেখতে পাচ্ছি না, সে আসেনি নাকি?
সেম টু সেম আমার মতো হয়ে যে একজন দাঁড়িয়ে আছে।
চল
চল।
ভাই, তুই দাঁড়া, আমি গুলিটা মেরে দিয়ে চলে আসছি।
ঠিক আছে যা।
বন্ধু, আমার বন্ধুটাকে তোরা মারলি। অনেক হয়ে গেছে কমেডি, আর কমেডি না, এবারে সিরিয়াস ফাইট হবে। তুই তো গিয়েছিস, এবারে তোর বসের পালা। চলে গেল তারা, দ্বিতীয়বার আমার হাত থেকে আর বাঁচবে না।
ওরা নিশ্চয়ই কোনো ডিলার, ওরা আমাকে মার্ডার করতে এসেছিল। ওরা নিশ্চয়ই টাকা নিয়ে মার্ডার করে। আজকের আমি খুব বাঁচা বেঁচে গেছি। কি বলিস চামচা?
আবে চামচা গায়ে বলছি বে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। তো এখন কি করা যায়?
তোদের আর কিছু করতে হবে না, চলে এসেছি আমি। আহ, তোর পার্টনারকে তো শুইয়ে দিলাম, এইবারে তোর পালা।
আব তো তো গয়া রে বেটা।
বল এবারে তোর কি করব?
প্লিজ আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে যা, তোকে ছেড়ে দিলাম।
আহ বাঁ পায়ে গুলি মারলো, ডান পায়ে গুলি মারলো, কি ক্যারেক্টার রে।